আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বেশ ঠান্ডা লেগেছে। আর এই শীতের সন্ধ্যায় এরকম ঠান্ডা ঠান্ডা অবস্থায় এরকম ঝাল ঝাল চিংড়ি মাছের বড়া হলে তো ভালোই হয়। তো যেই কথা সেই কাজ, এই যে এখানে মসুর ডাল ব্লেন্ডার করে নিয়েছি এবং সাথে কিছু নিয়েছি চিংড়ি মাছ ব্লেন্ডার। তো এই দুইটাই একসাথে ব্লেন্ডার না করে আমি কিন্তু আলাদা আলাদা করেছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে এক বাটিখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এই বড়াতে একটু বেশি দিতে হয়, পেঁয়াজটা বেশি দিলে, পেঁয়াজ মরিচটা বেশি দিলে কিন্তু ভালো হয়। আর হচ্ছে আপনার এই ঝাল ঝাল হলে তো ভালোই লাগে, আর ঠান্ডা অবস্থায় ঝাল ঝাল খেতেও কিন্তু ভালো লাগে। দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি এখানে এক স্পুন পরিমাণ জিরার গুঁড়া, আর সাথে দিয়েছি এখানে বেসন আর চালের গুঁড়া। চালের গুঁড়াটা চেষ্টা করবেন অবশ্যই দেওয়ার, এটা দিলে কি হবে একবারে মচমচা, একবার ভাঙলে একটা শব্দ শুনতে পাবেন, এরকম একটাই হবে। তো যাই হোক, এগুলো সব কিছু হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর এই যে মাখানো শেষে একবারে বেশ খানিকটা পরিমাণই ধনেপাতা কুচি দিয়েছি, একবারে ফ্রেশ তরতাজা ধনেপাতা। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। ধনে পাতাটা যে যতটুকু খেতে পছন্দ করেন ধনে পাতাটা দিলে ফ্লেভারটা ভালো হয় এই জন্য। আর আমি বেশ কিছুটা পরিমাণই দিয়েছি। তো এই যে ঘনত্বটা হাতের সাহায্যে দেখিয়ে দিলাম এইভাবে। আর পাশে যে প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। ছোট ছোট আপনি যে শেপ দিতে পছন্দ করেন বা যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে শেপটা দিয়ে দেবেন। আমি একটু বড় বড় সাইজেরই দিয়ে দিয়েছি। আর এই তো, আর এটা কিন্তু খুব হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে কি হবে, উপর থেকে আপনার কালার চলে আসবে, ভেতরটা থেকে যাবে কাঁচা। আর আমি কিন্তু দুই প্রকার মরিচ এখানে ব্যবহার করেছি, শুকনো গুঁড়া মরিচের গুঁড়াও দিয়েছি, আবার এদিকে দেখলেন তো বেশ হাফ বাটি পরিমাণ কাঁচা মরিচ দিয়েছি। এই ঠান্ডা অবস্থায় কিন্তু অনেক কিছু খেতে ভালো লাগে না, তো ভাবলাম একটু ঝাল ঝাল করে যখন চিংড়ির চপ করছি ঝালটা একটু বেশিই দিই। আবার কাঁচামরিচের যে ঝাঁজটা, এটা কিন্তু আপনার ঠান্ডার জন্য বেশ উপকারীও। তো যাই হোক, এই যে আমি কিন্তু বেশ একটু সময় নিয়েই আস্তে আস্তে জাল করে ভেজে নিচ্ছি। আর তাড়াহুড়া করতে গেলে কিন্তু উপরে দেখবেন যে মনে হবে যে হয়ে গেছে, কিন্তু ভিতরে একবারে কাঁচা থাকবে, সেক্ষেত্রে কিন্তু গন্ধ বের হবে। আর চিংড়ি মাছ দেওয়া রয়েছে, সেক্ষেত্রে খুব ভালোভাবে আপনার সাবধানতার সাথে এটা কিন্তু করতে হবে। তো যাই হোক, এপাশ ওপাশ উল্টায়ে একবারে মচমচা কালারফুল হয়ে আসলে আমি এই যে একটা চাকুনির সাহায্যে বা ঝাঁঝরির সাহায্যে, চামচের সাহায্যে উঠাই নিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। আর এটাতে তেলও আমার খুব বেশি পরিমাণ লাগেনি। আর বাড়তি যে তেলটা শুষে নেওয়ার জন্য আমি একটা টিস্যু দিয়ে দিয়েছি ঝুড়িতে। তো এই যে সার্ভ করে ফেলেছি, আমার কিন্তু সব বড়াই রেডি হয়ে গেছে, একবারে মচমচা। আর এটাতে তেল তেমন বেশি লাগে নাই, আপনার নর্মাল যে ডালের বড়া তার চেয়েও মনে হয় কম লাগছে। আর আমি কিন্তু এখানে কোনো খাবার সোডা টোডা ইউজ করি নাই, তারপর অনেক মচমচা হয়েছে, খেতে কিন্তু দারুণ ছিল। ধন্যবাদ সবাইকে, কেমন লাগলো?